প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের মহাদেবপুর সৈয়দ মাস্টার বাড়ি, সৈয়দ ব্যাপারী বাড়ি। দেখেন এই এরিয়া সব পানি, পানি আর পানি।
পেদা বাড়িতে
সৈয়দ মাস্টার ভাই, ফেদা ভাই, সৈয়দ ব্যাপারী ভাই,
দিদার বাড়ি।
দিদার ভাই, সব পানি না? তোমার ভাই তো শ্রেণী, তোমার
হ্যাঁ, ওই আঙ্গ গরম পানি গো পেদা বাড়ি।
কোন বাড়ি? ফেদা বাড়ি। তোমার ঘরেও পানি উঠছে?
হ্যাঁ,
তো এখন কিভাবে কি আর কোথায় থাকো?
থাকতে পারি না এখন।
শো কোন জায়গা?
সৈর মানে আর অল্প আছে, আর যদি এক চূড়া জয় হয় তাহলে আমাদের মানে চৈত উঠে যাবে।
হ্যাঁ, সই উঠে যাইব।
হ্যাঁ
আর এই খাওয়া দাওয়া করতে কষ্ট হয় না?
হ্যাঁ,
রান্না করে কিভাবে কষ্ট করতেছে না?
রান্না করতে পারি না, চুলার মধ্যে পানি উঠে।
ও, তোমাদের কেউ কোনো সাহায্য সহযোগিতা করছে নি?
ইয়ারা তো ইয়া দিছে, চাল দিছে আর আলু দিছে, তারপর নুন এক প্যাকেট দিছে, এগুলো দিছে।
কোন সংগঠন আলারা নাকি?
হ্যাঁ, জামাতের বড় নেতা উনি দিয়েছে।
হুম। ও ও, দেখেন কি অবস্থা দর্শক, চারিদিকে পানি আর পানি। আমি আসলে সকালবেলা এখানে প্রায় এক হাঁটুর উপরে পানি। আমি সকালে একটু দেখতে আসলাম আমার ফুফুর বাড়িতে। দেখেন চারিদিকে পানি আর পানি। আমার ফুফুদের বাড়ি, ওনাদের, আমার ফুফু আছে এদিকে তিনজন, ওনাদের বাড়িগুলো ডুবে রয়েছে পানিতে। কি অবস্থা? তোমার কোন বাড়ি ভাই?
ওই সামনের বাড়িটা
সামনে। তোমার পানি উঠছে নি?
যে হাড় এক হাঁটু
এক হাঁটু। আরে তোমাকে পানি উঠছে? আহ, কত সময়। কোথায় যাও তোমরা?
দোকানে।
দোকানে। কি অবস্থা দেখেন, এই ঘরের ভিতরেও পানি, সব জায়গায় পানি আর পানি, পানির কোনো শেষ নাই। আমাদের লক্ষ্মীপুর জেলায় এবার বিশাল আকারে বন্যা। সবাই আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বন্যার হাত থেকে রক্ষা করে। দেখেন সাগরের মতো হয়ে গেছে, সব পানি আর পানি, যেদিকে যাই শুধু পানি। কি বলবো, সব পানি। বিল্ডিং বাড়ি করা হয়েছে, কিন্তু আসলে আগে বন্যা হইতো, অনেক বছর আগে বন্যা হইতো, আমরা তখন ছিলাম না, আমাদের মা বাবারা বলছিল তখন বন্যা হতো। আর এখন আবার দেখি যে দীর্ঘ অনেক বছর পরে এখন আবার বন্যা হচ্ছে। দেখেন এই বিল্ডিংটাও ভিতরেও পানি, ঘরের ভিতরে পানি।
এটা হলো খেদাবাড়ি সৈয়দ মাস্টার বাড়ি। দেখেন চারিদিকে পানি আর পানি। তো সবাই সমস্ত বন্যাবাসী এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আমাদের লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, কুমিল্লা যারা বন্যায় পানি বন্দী হয়ে আছেন, তাদের চলাফেরা করতে কষ্ট, খাওয়া দাওয়া করতে কষ্ট, সব কিছুতে। টয়লেট তো নাই, ওয়াশরুম অলরেডি ওয়াশরুমে পানি ভরে গেছে। কি।